আপনাদের সকলকে অনেক অনেক স্বাগতম জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। সো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শিখব risk management এবং money Management. তো আপনারা হয়তো অনেকেই জানেন, ট্রেডিংয়ের সেট আপ আপনার যত ভালোই হোক না কেন, আপনি যদি ট্রেডিংয়ে আপনার রিস্কটাকে যদি ম্যানেজ না করতে পারেন, মানি যদি ঠিকঠাক ম্যানেজ না করতে পারেন, তাহলে কিন্তু ট্রেডিংয়ে ব্যর্থতা আসবেই, গ্যারান্টি। সো ট্রেডিংয়ে সফল হতে গেলে সর্বপ্রথম আপনাকে money Management এবং risk management ফলো করতে হবে। এটা যদি আপনি ফলো না করেন, তাহলে সর্বপ্রথমেই ট্রেডিংয়ে যদি নেমে পড়েন, তাহলে প্রচুর টাকা আপনি লস করে বসবেন মার্কেটে। তারপরে একটা অঙ্কের বড় টাকা লস করার পর আপনার মানে ধারণাটা চলে আসবে যে না, আমাকে money Management করতে হবে এবং রিস্কটাকে ম্যানেজ করতে হবে। সো আজকের ভিডিওতে সেটাই আপনাদেরকে দেখাবো যে মানি কিভাবে ম্যানেজ করা যায়, ট্রেডিংয়ের রিস্ক কীভাবে ম্যানেজ করবেন। আজকের এই ভিডিওটা একটু লম্বা হতে পারে, বাস বাট মানে এই ভিডিওটা যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে আশা করি আর risk management সম্পর্কে আপনাকে অন্য কোনো ভিডিও দেখা প্রয়োজন হবে না। সো চলুন আজকের এই ভিডিওটি এখানে শুরু করি। সর্বপ্রথম money Management কিভাবে করবেন। দেখুন, ট্রেডিংয়ে মানি ম্যানেজমেন্টের রুলস অনেক রকম পড়ে। কেউ পয়েন্ট হিসাবে করে, কেউ ডেলি লস লিমিট হিসাবে করে। তো আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে শেখানোর চেষ্টা করব যে এবার আপনার জন্য কোনটা বেটার হবে সেটা আপনি নিজেই চয়েস করে নেবেন। তো সর্বপ্রথম যেটা মেন জিনিস, money Management. এমনিতে বলা হয় যে প্রত্যেক দিন আপনার যা ক্যাপিটাল আছে তার এক থেকে দু পার্সেন্টের বেশি রিস্ক নেওয়া যায় না। এটা হচ্ছে ট্রেডিংয়ের রুলস। মানে এক পার্সেন্টের থেকে দু পার্সেন্টের বেশি আপনি রিস্ক নিতে পারেন না আপনার ক্যাপিটালের ওপর, ঠিক আছে? আপনার ক্যাপিটাল যদি এক লাখ হয়, তাহলে আপনি এক হাজার টাকা রিস্ক নিতে পারেন কিংবা দু হাজার টাকা রিস্ক নিতে পারেন, পার ডে এর কথা বলা হচ্ছে এটা। এটা হচ্ছে ট্রেডিংয়ের একটা রুলস। বাট আরও আমরা সহজভাবে এটাকে কিভাবে মানে নেওয়া যায় সেভাবে আমি যাচ্ছি পরবর্তীকালে। তো রিস্ক কীভাবে ম্যানেজ করবেন? রিস্ক হচ্ছে আপনার অপশান সেলিং যদি করেন, যদি আপনি অপশান সেলিং করেন তাহলে কিন্তু বলবো অপশান সেলিংয়ে রিস্ক মানে আপনার অটোমেটিক্যালি ম্যানেজ হয়ে যায়, কারণ অপশান সেলিংয়ে প্রচুর টাকা লাগে, এবং আপনি অনেক কম লট কিনতে পারেন। বাই ডিফল্ট ওখানে মানি ম্যানেজ রিস্ক ম্যানেজমেন্টটা হয়ে যায়, মানে অতিরিক্ত লট নিতে পারেন না। কিন্তু সেখানে আপনাকে একটা জিনিস ফলো করতে হবে, risk to reward. সেখানেও কিন্তু আপনার ডেলি লস লিমিট রাখতে হবে অপশন সেলিংয়ের ক্ষেত্রে। মানে আপনাকে কি রাখতে হবে যে ডেলি আপনার কাছে এক্স অ্যামাউন্ট একটা ধরুন টাকা আছে, যে আমি ডেলি আমার কাছে পাঁচ লাখ টাকা, ধরুন আপনার কাছে পাঁচ লাখ টাকা আছে, আপনার কাছে আছে পাঁচ লাখ টাকা, ঠিক আছে। তাহলে আপনাকে ধরে রাখতে হবে যে আমি এক পার্সেন্ট মানে পাঁচ হাজার টাকা ডেলি আমি পাঁচ হাজার টাকা রিস্ক নিচ্ছি। অপশান সেলিংয়ের কথা বলছি এটা। ডেলি যদি আপনি পাঁচ হাজার টাকা রিস্ক নেন অপশান সেলিংয়ে, ওয়ান is to one নিলেই যথেষ্ট, কারণ অপশান সেলিংয়ের উইনিং প্রবাবিলিটি প্রবাবিলিটি মানে বেশি হয়। তো আপনাকে সর্বপ্রথম ডেলি লস লিমিট ফিক্সড করতে হবে। অপশান বায়ার হন কিংবা অপশান সেলার হন, কিংবা আপনি যদি স্টকে ট্রেডিং করেন, ডে ট্রেডিং করেন, ইন্টারডে ট্রেডিং করেন, একমাত্র সুইং ট্রেডিং ছাড়া, কারণ সুইং ট্রেডিংটা হচ্ছে লং, মানে কিছুদিনের জন্য, এক থেকে পাঁচ দিন, দশ দিন, এক সপ্তাহ, তার জন্য কিন্তু সুইং ট্রেডটা বাদ দিয়ে আপনাকে যে ইন্টারডে যদি ট্রেডিং করেন তাহলে সর্বপ্রথম আপনাকে ডেলি লস লিমিট করতে হবে। কিভাবে ডেলি লস লিমিটটাকে ফিক্সড করবেন সেটাকে একটা উদাহরণ দিই। আমি এক পার্সেন্ট দু পার্সেন্ট রিস্কের মাধ্যমে যাচ্ছি না। ধরুন আপনাকে এক মাস ট্রেড করতে হবে, কথাটা মনে রাখুন, আপনাকে এক মাস ট্রেড করতে হবে। এক মাস পর আপনি যেই টাকা দিয়ে এক ধরুন আপনি এক এক লাখ টাকা দিয়ে কিংবা পঞ্চাশ হাজার টাকা দিয়ে ধরুন ট্রেড করছেন, পঞ্চাশ হাজার টাকা দিয়ে ট্রেড করছেন, ঠিক আছে। আপনার ডেলি লস লিমিট যদি এক হাজার টাকা কিংবা দু হাজার টাকা হয়, তাহলে দু হাজার টাকা যদি আমি ধরলাম দু হাজার টাকা আপনি অপশন বাইং করছেন কিংবা অপশন সেলিং, দু হাজার টাকা যদি ডেলি লস হয় তাহলে টোটাল ট্রেডিং ডেজ আমি এটা মোটামুটি ধরে রাখি, অপশন বাইং সেলিং যাই করেন মোটামুটি ট্রেডিং ডে বাইশটা দিন থাকছে, দু হাজার টাকা করে লস করলে তাহলে আপনার এখানে হচ্ছে চুয়াল্লিশ হাজার টাকা। তো চুয়াল্লিশ হাজার টাকা আপনার মোটামুটি আপনাকে প্রিপেয়ার হতে হবে যে আমার চুয়াল্লিশ হাজার টাকা লস হতে পারে, সবসময় ধরে রাখবেন। যে তারপরও কিন্তু আপনি সেম অ্যামাউন্ট দিয়ে মানে ট্রেড যেন করতে পারেন সেরকম অ্যামাউন্ট আপনার কাছে থাকতে হবে, তবেই কিন্তু এই টাকাটা আপনি নষ্ট মানে ডেলি লস লিমিট হিসাবে রাখতে পারেন। আপনি যদি অপশন বাইং করেন তাহলে আপনি সেই কোয়ান্টিটি নেবেন যতটা মানে আপনি ক টাকা, ধরুন আপনি এক মাস ট্রেড করব, এক মাস পাক্কা এক মাস অপশন বাইং করব, তাহলে একটা অপশন বাইং করতে মোটামুটি এখন কত টাকা, আমি একশো কুড়ি প্রিমিয়াম যদি হয় নিফটি যদি একশো কুড়ি ধরলাম, একশো কুড়ি এখন পঁচিশ চলছে লট, যদি পঁচাত্তর লট আবার হয়ে যাবে কিছুদিনের মধ্যে, তো এটা ধরুন একশো কুড়ি ইন্টু পঁচাত্তর মানে আপনার ন হাজার টাকা লাগবে, আপনার লাগবে ন হাজার টাকা, ঠিক আছে। মানে বাইশ দিন যদি লস করেন তারপরে আপনার কাছে ন হাজার টাকা বাঁচা প্রয়োজন। তাহলে সেইভাবে আপনি রিস্কটাকে আপনাকে নিতে হবে। মানে বাইশ দিনে যদি এক হাজার টাকা করে প্রতিদিন রিস্ক নেন, আপনি ডেলি যদি রিস্ক ধরুন ডেলি রিস্ক নিয়েছেন কত, অপশন বাইংয়ের কথা বলছি আমি, এটা বাইংয়ের ক্ষেত্রে আপনি ডেলি রিস্ক নিয়েছেন ধরুন হাজার টাকা, ঠিক আছে, হাজার টাকা। টোটাল ট্রেডিং ডেজ হচ্ছে বাইশ দিন আমি ধরলাম, তাহলে হচ্ছে বাইশ হাজার, বাইশ হাজার টাকা আপনার হচ্ছে লস হতে পারে। এক হাজার টাকা করে ডেলি রিস্ক নিলে বাইশ হাজার টাকা লস হতে পারে। তাহলে বাইশ হাজার টাকার পরেও কিন্তু আপনি ট্রেড করার মতো আপনার কাছে ক্ষমতা থাকতে হবে, মানে আপনার কাছে থাকতে হবে এই ন হাজার টাকা এক্সট্রা থাকতে হবে, মানে বাইশ প্লাস নয়, বাইশ প্লাস ন হাজার, বাইশ প্লাস ন হাজার মানে একত্রিশ হাজার টাকা আপনার কাছে মোটামুটি থাকতে হবে। তাহলে কিন্তু আপনি এক হাজার টাকা ডেলি রিস্ক নিতে পারবেন, ডেলি এক হাজার টাকা রিস্ক আপনি নিতে পারবেন, ঠিক আছে। এখন বর্তমানে যদি ধরি তাহলে পঁচিশ কোয়ান্টিটির লট চলছে নিফটিতে, তাহলে সেই হিসাবে আপনারা করে নেবেন। পঁচিশ ইন্টু কত হচ্ছে, মানে একশো কুড়ি একটা প্রিমিয়াম। আর প্রিমিয়াম অপশন বাইং যখন করবেন সবসময় in the money at the money করতে হবে, তবেই কিন্তু আপনার প্রফিট মানে প্রবাবিলিটি বেশি চান্স। তাহলে আপনার কাছে এখন বর্তমানে একশো ইন্টু পঁচিশ মানে তিন হাজার টাকা, মানে তিন হাজার আর বাইশ হাজার মানে পঁচিশ হাজার টাকা থাকতে হবে। পঁচিশ হাজার টাকা যদি আপনার থাকে তাহলে আপনি ডেলি রিস্ক নেবেন এক হাজার টাকা, ঠিক আছে। আপনি এটাকে ধরে রাখুন। তাহলে বোঝা গেল জিনিসটা কি বললাম, এইটা অপশন বাইংয়ের ক্ষেত্রে। তারপর আসছি ডেলি লসটাকে আপনি কীভাবে করবেন, মানে আপনার কাছে ধরুন পঁচিশ হাজার টাকা আছে, পঁচিশ হাজার টাকা যদি থাকে তবেই কিন্তু আপনি এক হাজার টাকা রিস্ক নিতে পারবেন মার্কেটে, কারণ এখানে এক পার্সেন্ট দু পার্সেন্ট এরকম হিসাব মিলবে না অপশন বাইংয়ের ক্ষেত্রে। মানে আপনি যদি এক পার্সেন্ট করতে চান অপশন ট্রেডিংয়ে এক পার্সেন্ট তো এক সেকেন্ডে উড়ে যাবে, ঠিক আছে। এবার হ্যাঁ এক হাজার টাকা আপনি রিস্ক নিতে পারেন। এবার সেই এক হাজার টাকাটাকে কীভাবে ট্রেড করবেন সেটা দেখবো। এবার আপনার ডেলি লস, আপনার কাছে টাকা আছে পঁচিশ হাজার টাকা, ঠিক আছে, আপনার কাছে পঁচিশ হাজার টাকা আছে, আপনি ডেলি লস নিতে পারেন। ডেলি আপনার loss, daily loss limit, daily loss limit হচ্ছে আপনার এক হাজার টাকা, হাজার টাকা। এবার এই হাজার টাকাটাকে আপনি ডেলি যদি আপনার লস হয়, যেদিন কি এক হাজার টাকা লস হবে সেদিনকে আপনাকে ট্রেডিং সিস্টেম ক্লোজ করে দিতে হবে, বাস ক্লিয়ার। তবেই কিন্তু একজন সফল ট্রেডার হতে পারবেন।
এবার এক হাজার টাকা আপনি কিভাবে ট্রেড করবেন? সর্বপ্রথম আমরা যাই অপশান বাইংয়ে, ঠিক আছে। তারপরে আমরা, কারণ অপশান সেলিং পঁচিশ হাজার টাকা দিয়ে করতে পারবেন না। হ্যাঁ, ইন্টারডে স্টককে করতে পারেন ইন্টারডেতে, সেটাও আপনাদেরকে দেখাবো যে কীভাবে করবেন। এক হাজার টাকা। এবার মার্কেট মার্কেট কিভাবে যাবে? মার্কেট ধরুন আপনি এটা মার্কেট নিফটি ধরুন এইভাবে যাচ্ছে, মার্কেট তো ডাইরেক্ট সোজা যায় না, মার্কেট কোনো সময় ডাইরেক্ট ডাইরেক্ট ওপর যাবে না কিংবা ডাইরেক্ট নিচে আসে না, ঠিক আছে। তো মার্কেট ধরুন এইভাবে এইভাবে যাবে, মার্কেট বাই অন, মার্কেটে সবসময় বাই অন ডিপ হয় এবং সেল অন রাইজ হয়। তো মার্কেট যখন যাবে সুইং ক্রিয়েট করে যাবে, এইভাবে সুইং ক্রিয়েট করে যাবে। ধরুন এখানে মার্কেট খুলেছে, মার্কেট এইটা গেল, তারপরে মার্কেটের নিচে সুইং বানালো, এখানে সুইং বানালো। তো এই এত দূর পর্যন্ত কিন্তু আপনি চার্ট এখনো বর্তমানে হয় নাই, আপনি দেখতে পাচ্ছেন না ধরুন। তাহলে আপনার এখানে একটা বুলিশ ক্যান্ডেল তৈরি হলো, আপনার মনে হচ্ছে যে এইখান থেকে আমি একটা এন্ট্রি নেবো, কিংবা এই যে ডে হাই ডে মানে তখন তো এই হাইটা থাকবে, আর আপনি এইখানে ভাবছেন যে এইটা যখনই মানে ক্রস করবে তখন এইখানে আমার এন্ট্রি, এইখানে একটা আপনার আমার এন্ট্রি নেবো, এখানে কী নেবো আপনার এন্ট্রি, ঠিক আছে। তাহলে আপনার স্টপ লসটা কোথায় হবে? আপনার স্টপ লসটা হবে এই এই যে সুইং আছে এই সুইংয়ের নিচে, এই সুইংয়ের নিচে। এবার অপশন বাইংয়ে কিন্তু অনেক প্রবলেম দেখা দেয়, কারণ এখানে আপনি চার্টে দেখছেন এইখানে আপনি এন্ট্রি করছেন, কিন্তু অপশন বাইংয়ের প্রিমিয়ামে আপনাকে এই সুইং থাকতে হবে। এইরকম সুইং যদি অপশন প্রিমিয়ামে পান, মানে একশো কুড়ি টাকায় যেটা কিনেছেন, একশো কুড়ি টাকায় ধরুন নিফটির একটা কল কিনেছেন কিংবা পুট কিনেছেন, তো সেখানেও কিন্তু এরকম সুইং দেখতে পাবেন। এই সুইংয়ের নিচে আপনাকে মানে স্টপ লস লাগাতে হবে। এই সুইংটা ধরুন দশ পয়েন্ট হচ্ছে, কিংবা এই সুইংটা হচ্ছে কুড়ি পয়েন্ট, কুড়ি পয়েন্টের সুইং, এই যে এই সুইংটা হচ্ছে কুড়ি পয়েন্ট, আর এন্ট্রি এখানে, স্টপ লস এখানে কুড়ি পয়েন্ট। তাহলে এটাই, এইটা দিয়ে এইটা যত হবে, যদি বাইশ হয় তেইশ হয়, এইটাকে আপনি এটা দিয়ে ভাগ করবেন, এক হাজার ভাজিত কুড়ি, তাহলে কত হচ্ছে পাঁচ পাঁচ কুড়ি একশো শূন্য, তো আপনার হচ্ছে পঞ্চাশ, পঞ্চাশ কোয়ান্টিটি নিয়ে আপনি কাজ করতে পারবেন এখন বর্তমানে, মানে পঞ্চাশ কোয়ান্টিটি, মানে আপনার যদি লস হয় এই কুড়ি পয়েন্ট আর এই পঞ্চাশ, পঞ্চাশ পয়েন্ট মানে পঞ্চাশ কোয়ান্টিটি ইন্টু কুড়ি মানে দশ হাজার টাকা, তাহলে কিন্তু আপনার খেল খতম সেই দিনকার জন্যে। আপনি এখন বর্তমানে পঁচিশ পঁচিশটা লট চলছে, তাহলে পঁচিশ ইন্টু দু মানে দু লটে আপনি কাজ করতে পারবেন, মানে পঞ্চাশ কোয়ান্টিটি কিংবা দু লট, দু লট কিংবা পঞ্চাশ কোয়ান্টিটি। তাহলে আপনার এই যে হাজার টাকা লস লিমিট বেরিয়ে চলে আসলো। এখানে যদি আপনার চল্লিশ হয়, চল্লিশকে ওই এক হাজার ভাগ করুন, তাহলে দেখবেন পঁচিশ আসবে, তাহলে আপনি এক লটই কাজ করতে পারবেন। তো এইটা হচ্ছে পারফেক্ট মানে অ্যাকচুয়ালি স্টপ লস লাগানোর তরিকা মার্কেটে। এবার হ্যাঁ, আবার কিন্তু আপনি এত বড় স্টপ লস দেবেন কেন? যদি চল্লিশ পয়েন্ট, এটাও বলা যায় আমি চল্লিশ পয়েন্ট স্টপ লস দেবো না, তাহলে আপনাকে কি করতে হবে? তাহলে আপনাকে কি করতে হবে? তাহলে আপনাকে এন্ট্রিটাকে ঠিক জায়গায় এন্ট্রি করতে হবে। ছোট্ট স্টপ লস যেখানে হবে, যদি আপনার দেখা গেল যে আপনাকে এমন সেট আপ খুঁজতে হবে যে দশ পয়েন্টের স্টপ লস, তাহলে আপনার স্টপ লসটা ছোট হয়ে গেল, তাহলে আপনি কোয়ান্টিটিটা বেশি নিতে পারবেন। সবসময় মনে রাখবেন, কিন্তু আপনার লস কিন্তু এই হাজার টাকায়, এর ভেতরেই খেলতে হবে আমাকে, যাই করবে এর ভেতরেই খেলতে হবে, ঠিক আছে। এবার আপনি যদি ভাবেন যে না আমি হাজার টাকায় একটা ট্রেড নেবো না, দিনে দুটো ট্রেড নেবো, তাহলে পাঁচশো পাঁচশো করে ভাগ করে দিন। পাঁচশো টাকা প্রথম ট্রেড, দ্বিতীয় ট্রেড হচ্ছে আর পাঁচশো টাকা, মানে হাজার টাকা হয়ে যায়। তাহলে পাঁচশো ইন্টু দশ এখানে ভাগ করে দেবেন, সেই অনুযায়ী আপনি কোয়ান্টিটি পেয়ে যাবেন এখানে, বুঝতে পেরেছেন? সেম স্টক শেয়ারে, শেয়ারও সেম হবে এরকম। আপনার যতটা য টাকা স্টপ লস হচ্ছে শেয়ারে, যদি ধরুন এখানে এইভাবে সুইং বানাচ্ছে, এইখানে স্টপ লস হয় সব সময়তে, কিংবা নিচে এইভাবে যে নিচে আসছে মার্কেট, কোনো শেয়ার নিচে আসছে, নিচে এসে উপরে গেল, দিয়ে তারপরে এইখানে আপনি এন্ট্রি করেছেন, যে আপনি ভাবেন যে এইখানে এই যে ডেলো, ডেলোতে আপনি এন্ট্রি করবেন, এখানে এন্ট্রি করবেন, তাহলে স্টপ লস আবার আপনার এখানে। তাহলে এইটা কতটা পয়েন্ট আপনাকে দেখতে হবে। এটা যদি দশ পয়েন্ট হয় কিংবা এটা যদি আঠারো পয়েন্ট হয়, আঠারো পয়েন্ট যদি হয় তাহলে আপনি স্টকে কীভাবে কিনবেন? এটা আঠারো আঠারো টাকা যদি হয়, এটা আঠারো ভাজিত একশো, আপনি ততগুলো হাজার টাকা, তাহলে হাজারকে আপনি আঠারো দিয়ে ভাগ করে দেবেন, তাহলে আপনার বেরিয়ে যাবে মোটামুটি পঞ্চান্ন পয়েন্ট কিছু হবে, মানে পঞ্চান্নটা কোয়ান্টিটি নিয়ে আপনি কাজ করতে পারবেন। সেই শেয়ারটা মাত্র আপনি পঞ্চান্নটা নিয়ে কাজ করতে পারবেন। তো এইভাবে স্টপ লস কিন্তু মানে ডেলিকার হিসাবে এইভাবে আপনাকে কাজ করতে হবে। তো বুঝতে পেরেছেন প্রথমে আমি কি বললাম জিনিসটা, আপনাকে ডেলি একটা, প্রথম হচ্ছে আপনাকে ডেলি লস লিমিট আপনাকে ফিক্স করতে হবে, ডেলি লস লিমিট আপনাকে ফিক্সড করতে হবে প্রথমে। তো অবশ্যই দাঁড়ান, ভালো করে জিনিসটাকে মাথায় রাখবেন, নাহলে আপনি বুঝতে পারবেন না। প্রথমে আপনাকে ডেলি লস লিমিট আপনাকে ফিক্স করতেই হবে, নাহলে আপনি আপনারা মানে শেয়ার মার্কেটে মানে সাকসেসফুল হতেই পারবেন না। ডেলি লস লিমিট, ডেলি একটা লস লিমিট আপনাকে ফিক্সড করতে হবে।
ডেলি লস লিমিট আপনাকে ফিক্সড করতেই হবে, মাস্ট। আর এবং সবথেকে বড় জিনিস, এটাকে আপনাকে ফলো করতে হবে, এটাকে ফলো করতেই হবে। এটাকে যদি আপনি ফলো না করেন তাহলে কিন্তু আপনি কোনো দিনই সাকসেস হতে পারবেন এবং প্রচুর টাকা এখানে লস করে ফেলবেন। তো এটা গেল আপনার risk management, money management. Money management প্রথমেই বলে দিয়েছি, আপনার কাছে যত টাকা থাকবে এবং আপনি যদি অন্য মানে স্টকে করেন কিংবা অন্য কিছুতে করেন, ইন্ট্রাডে করেন, তাহলে আপনার কাছে যদি এক থেকে দু পার্সেন্টের এক থেকে দু পার্সেন্টের বেশি ক্যাপিটাল আপনাকে মানে নষ্ট করার আপনার মানে উচিত নয় বেশিরভাগ ক্ষেত্রে। কিন্তু অনেকেই ক্যাপিটাল কম থাকে, কিন্তু ক্যাপিটাল ক্যাপিটাল কম থাকার কারণে যদি দশ হাজার কুড়ি হাজার টাকা থাকে সেক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য করতে পারবেন না। তো অবশ্যই ক্যাপিটাল একটু বেশি চাই, না হলে কিন্তু হবে না। কিন্তু আমি যে মানি ম্যানেজমেন্টটাকে বললাম, পঁচিশ হাজার টাকা যদি আপনার থাকে অপশন বাইংয়ের ক্ষেত্রে এক হাজার টাকা ডেলি আপনি রিস্ক নিতে পারবেন। এইভাবে আপনি ফলো করতে পারেন, মানে এক মাস ট্রেড করতে পারবেন, এক মাসে কিছু তো আপনার কাছে আসবে, দেখে নিন একবার কাজ করে দেখবেন, অবশ্যই আপনি প্রফিটেবল হবেন, কিন্তু আপনাকে ফলো করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে আপনার কাছে এক থেকে দেড় লাখ টাকা থাকলে আপনি এক থেকে দু পার্সেন্ট রিস্ক নিন, সেই অনুযায়ী কোয়ান্টিটি নিন, হয়ে গেল। ডেলি লসকে আপনি একদম বেঁধে রাখুন যে হাজার টাকা যদি আমার লস হয় কিংবা দু হাজার টাকা যদি লস হয়, আমার যদি পাঁচ হাজার টাকা ডে লিমিট থাকে, ডে লিমিট যখনই ক্রস করবে তখনই আমি মার্কেট থেকে বেরিয়ে পালিয়ে আসবো। এবার হ্যাঁ, ওটা তো বললাম ঠিক আছে, ডেলি লস লিমিট থেকে বেরিয়ে আসবো হাজার টাকা কিংবা দু হাজার টাকা। এবার তার বদলে আমি কত টাকা প্রফিট রাখবো, অবশ্যই এটা খুবই ইম্পর্টেন্ট। আপনার যদি জানাই না থাকবে যে এক হাজার টাকা আমি রিস্ক নিচ্ছি, আমি হাজার টাকা রিস্ক নিচ্ছি, আমার কত প্রফিট হলে আমি মার্কেট থেকে বেরিয়ে আসবো। কারণ আপনি যদি নাই জানেন, কারণ দু হাজার হয়ে যাবে, তিন হাজার হয়ে যাবে, তিন হাজারেও যদি আপনি না বেরিয়ে আসেন, দেখা গেল লাস্ট পর্যন্ত আবার মাইনাসেই ফিরে আসছেন। সো অবশ্যই আপনাকে ওয়ান is to two, মানে এক হাজার টাকার বদলে আপনাকে দু হাজার টাকা নিতে পারেন, কিংবা যখন এক্সপিরিয়েন্স হবে আস্তে আস্তে এক হাজার টাকার বদলে তিন হাজার টাকা নিতে পারেন, যে তিন হাজার টাকা প্রফিট হলে আমি পালিয়ে আসবো মার্কেট থেকে। প্রথম প্রথম এটাকে চেষ্টা করবেন ওয়ান is to two নেওয়ার, সব সময় খেয়াল রাখতে হবে ওয়ান is to two. প্রথম প্রথম যারা ট্রেড করবে তাদেরকে মাথায় ওয়ান is to two নেওয়ার চেষ্টা করতে হবে। এইটা খুবই একটু মানে রিস্ক হয়ে যাবে, এটা একটু একটু রিস্ক হয়ে যাবে। এটা যারা এক্সপিরিয়েন্স ট্রেডার আছে তারাই মাত্র ওয়ান is to three নিতে পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আপনাকে ধ্যান দিতে হবে one is to two. Money management যদি ঠিকঠাক ফলো করেন এবং ওয়ান is to two যদি নেন, তাহলে কিন্তু আপনাকে মার্কেটে হারাতে পারবে না।
আপনাকে মার্কেটে কেউই হারাতে পারবে না। আপনার সেট আপ মানে আপনি যে সেট আপ ইউজ করছেন, সেটা স্ট্র্যাটেজি যে ইউজ করছেন, ফিফটি পার্সেন্টও যদি মানে মানে ধরুন একশোটা ট্রেড নিয়েছেন, একশোটার মধ্যে পঞ্চাশটা ট্রেডও যদি আপনার সঠিক থাকে তাহলেও কিন্তু আপনি লাভবান হবেন যদি ওয়ান is to two নেন। তো এটাই হচ্ছে আপনার মেন money Management এবং risk management. আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে ফলো করবেন। আর ডেলি ট্রেড লিমিট করে দেবেন, এমন নয় যে সারাদিন ট্রেড করে যাচ্ছেন। সারাদিন যদি ট্রেড করে থাকেন তাহলে কিন্তু খুব বড় ভুল হয়ে যাবে। ডেলি মানে আপনার রিস্ক অনুযায়ী ওটাকে দুটো, একটা কিংবা দুটো ট্রেডে বিভাগ করে দিন। আপনার যদি ডেলি পাঁচ হাজার টাকা রিস্ক থাকে, পাঁচ হাজার টাকা ডেলি যদি রিস্ক থাকে তাহলে এটাকে একটা ট্রেডে করবেন না, কারণ যারা বিগিনার রয়েছেন প্রথমেই, কারণ মার্কেট বুঝতে একটু টাইম লাগে এবং হয়তো আপনার স্টপ লস লেগে গেল। এইটা পাঁচ হাজার টাকা যাদের ইয়ে আছে, এটাকে মোটামুটি আপনি এক থেকে এক একটা করবেন না, দুটো থেকে তিনটে ট্রেডে বিভক্ত করে দেবেন ডেলি, তাহলে কিন্তু আপনার সুবিধা হবে। কারণ আপনারা হয়তো নতুন এসছেন মার্কেটে এবং প্রথমেই স্টপ লস লেগে গেলে সারাদিন ভালো লাগবে না, যার কারণে এই যে লসটা, এই লসটাকে আপনি দুটো ট্রেডে কিংবা তিনটে ট্রেডে বিভক্ত করে দেবেন, দুই কিংবা তিনটে ট্রেডে বিভক্ত করে দেবেন, ঠিক আছে? পাঁচ হাজার পাঁচ হাজারকে তিনটে ট্রেডে বিভক্ত করে দেবেন। যদি পাঁচ হাজারকে তিনটে ট্রেডে বিভক্ত করে দেন তাহলে কত হচ্ছে আপনার ওই ষোলোশো পঞ্চাশ, ষোলোশো ষাট, তো ওরকম এক একটা ট্রেডে রিস্ক নেবেন। যদি আপনার ডেলি এক হাজার টাকা কারো যদি রিস্ক থাকে তাহলে সেক্ষেত্রে আমি বলবো ডেলি যদি আপনার এক হাজার টাকা রিস্ক থাকে তাহলে আপনাকে বলবো যে দুটো ট্রেডে বিভক্ত করে দেবেন। দুটো ট্রেডে মানে এক একটা ট্রেডে আপনি পাঁচশো টাকা বেশি রিস্ক নেবেন না, তাতে একটা কোয়ান্টিটি হোক, মানে নিফটি ফিফটির একটা কোয়ান্টিটিতেই কাজ করুন, কিন্তু মানে দুটো ট্রেডে বিভক্ত করবেন। একটা ট্রেডেই যদি বিভক্ত করে দেন যারা প্রথম এসছেন মার্কেটে, কারণ কি হবে, প্রথমেই যদি স্টপ লস হয়ে যায় তাহলে কিন্তু মানে আপনার সাইকোলজি খারাপ হয়ে যাবে এবং আপনি উল্টো পাল্টা ট্রেড নেবেন এবং দেখা গেল এক হাজার টাকা লিমিটের জায়গায় আপনার পাঁচ হাজার টাকা লস হয়ে গেছে। তো মার্কেটে একমাত্র আপনাকে সফল করতে পারে money Management, আপনার সঠিক money Management এবং risk to reward, এই তিনটে জিনিস ফলো করুন। একটা হচ্ছে money Management, money Management আর আপনার risk to reward যদি ফলো করেন, money Management money Management দু হচ্ছে risk to reward, risk to reward money Management আর risk to reward, এই দুটো জিনিস যদি আপনি ফলো করেন, সামান্য কিচ্ছু করতে হবে না। সেট আপ তো কোনো ব্যাপারে নাই, আপনি যে কোনো সেট আপে আপনার যদি অল্প নলেজও থাকে, যে কোনো সেট আপে আপনি কাজ করতে পারেন, কোনো অসুবিধা নাই। এই দুটো জিনিস যদি আপনার ফিক্স থাকে, সেট আপ অতটা ডিপেন্ড করে না, আস্তে আস্তে ওটা হয়ে যাবে ঠিক আছে। কিন্তু এই দুটো জিনিস money Management এবং risk to reward যদি আপনি এই মার্কেটে ফলো করেন, তাহলে কিন্তু আপনি একদিন সাকসেসফুল ট্রেডার হতে পারবেন। আর এই দুটো জিনিস যদি আপনি ঠিক না করতে পারেন, তাহলে কোনোদিনই ট্রেডার হতে পারবেন না, আপনার তিন বছর চার বছরও লেগে যেতে পারে। সো অবশ্যই আপনারা ধ্যান দেবেন যে money management, risk to reward যেন ঠিক থাকে, সবসময় মনে রাখবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে money Management এবং risk management আপনার ট্রেডিংয়ে কীভাবে করবেন। সো যদি ভিডিওটি ভালো লেগে থাকে সবার সাথে শেয়ার করে দেবেন, সবার দেখার সুযোগ করে দেবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্যে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।